ইংল্যান্ডে কিনতে পাওয়া যায় না এমন জিনিস খুব কমই আছে। কেন বললাম, চলুন দেখি। ইংল্যান্ডের এক গ্রোসারি শপে আজকে দেখতে পেলাম কাঁচা আম। তো এই শীতেও ওরা কাঁচা আম বিক্রি করছে। তাছাড়া এখানে আছে পটল, কাঁচা কলা, কাঁচা পেঁপে আছে, কাঁচা পেয়ারা, আমলকি, কাজি পেয়ারা, আরও কত কি। তো আমার মনে হয় ইংল্যান্ডের প্রতিটি সিটিতেই এখন একটি দুটি করে এশিয়ান শপ আছে এবং সেই শপগুলোতে আমাদের সব ধরনের দেশীয় পণ্য ওরা বিক্রি করছে। তো এই তো আমি নিয়ে নিলাম কিছু কাঁচা হলুদ, আর তাছাড়া নিব কিছু কাঁচা আদা। তো এখানে থেকে আমি সব কিছু এখন কিনে নিয়ে যাব। আর সবচেয়ে বড় যে অবাক জিনিসটা লেগেছে সেটা হচ্ছে, আমি এখানে ওদের এই শপে ফেয়ার অ্যান্ড লাভলিও দেখলাম যে ওরা বিক্রি করছে। তো যাই হোক, ফেয়ার অ্যান্ড লাভলি আর আমার লাগবে না। আমি যেটা কিনেছি সেটা হচ্ছে আমলকি, কাঁচা হলুদ আর আদা। তো এই তিনটি উপাদান দিয়ে আমি আজকে একটি পানীয় তৈরি করব, আর এই পানীয়টা আমি নেক্সট 15 দিন পান করব। তো এই সবগুলো উপাদানকে এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে যেটা করব, আমি ফ্রিজে রেখে দেব। দেখি কতটা ভালো উপকার পাই, কারণ আমি শুনেছি এগুলো নাকি খুব ভালো কাজ করে সর্দি, জ্বর, কাশি এগুলো কমাতে। তো যেহেতু লাস্ট 3 উইকস ধরে আমার সর্দি, জ্বর, কাশি সারছে না, এটা খেয়ে দেখি কতটা ভালো কাজে আসে।